ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ ছাপ্পান্নতম পর্ব। আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম। উদ্বোধন সকালবেলা। আমি, মা, তোমাকে কখনো কখনো রামায়ণ পড়তে দেখি, পড়তে কবে শিখলে? মা, ছেলেবেলায় প্রসন্ন, রামনাথ ওরা সব পাঠশালায় যেত, ওদের সঙ্গে কখনো কখনো যেতুম, তাতেই একটু শিখেছিলুম। পরে কামারপুকুরে লক্ষ্মী আর আমি বর্ণ পরিচয় একটু একটু পড়তুম। ভাগ্নে হৃদয় বই কেড়ে নিলে, বললে মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নভেল পড়বে? লক্ষ্মী তার বই ছাড়লে না, ঝিয়ারি মানুষ কিনা, জোর করে রাখলে। আমি আবার গোপনে আর একখানি এক আনা দিয়ে কিনে আনালুম। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসত, সে এসে আবার আমায় পড়াতো। ভালো করে শেখা হয় দক্ষিণেশ্বরে। ঠাকুর তখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে। একাটি একাটি আছি। ভবমুখুজ্জেদের একটি মেয়ে আসত নাইতে, সে মধ্যে মধ্যে অনেকক্ষণ আমার কাছে থাকত। সে রোজ নাইবার সময় পাট দিত ও নিত। আমি তাকে শাক পাতা বাগান হতে যা আমার এখানে দিত তাই খুব করে দিতুম। আমি, মা, ঠাকুর জয়রামবাটি কি অনেকবার গিয়েছিলেন না একাধবার? মা, অনেকবার গেছেন, এক একবার গিয়ে দশ বারো দিন থাকতেন। যখন দেশে যেতেন তখন জয়রামবাটি, শিয়র এসব হয়ে আসতেন। শিয়রে রাখাল বালকদের খাওয়ালেন। আমি, এ কোন সময়, সাধনার সময় না তারপর? মা, সাধনার পর। সাধনার সময় তো উন্মাদ, তখন শ্বশুরবাড়ি গেলে তো লোকে পাগল বলবে। শিব শ্বশুরবাড়ি গেলেন, সবাই বলতে লাগলো, ওমা উমা, তোর এই ছিল কপালে, শেষে ভাঙড়ের ঘাতে গেলে। সেই তখন বিবাহের পর ঠাকুরকে কত কি সবাই বলতো, পাগলা জামাই কি হবে গো।
আমি, কাল যে মনীন্দ্রগুপ্ত এসেছিলেন, একে তো আর কখনো দেখিনি। মা, এ আর একবার এসেছিল, ঠাকুরের কাছে যেত, তখন খুব ছোটটি। আমি, ছোট নরেনকে এখানে একবারও দেখিনি। মা, সে আসে না, ঠাকুরের কাছে যেত, কালো ছিপছিপে, মুখে বসন্তের দাগ। ঠাকুর তাকে খুব ভালোবাসতেন, তার জন্য ভাবতেন এই ছোট নরেনকে মনে পড়েছে, এই ছোট নরেন এলো, ভাবে দেখতেন। আমি, পল্টুবাবু একদিন মাত্র এখানে এসেছিলেন, তারকবাবু বেলঘরিয়া মধ্যে মধ্যে আসেন। মা, পতুও মাঝে মাঝে আসে, আমাকে মাস মাস একটি করে টাকা দেয়, বড় গরিব। আমি যখন জয়রামবাটিতে থাকি তখন সেখানে পাঠায়। পতু আর মনীন্দ্র এরা দুটিতে যখন ঠাকুরের কাছে যেত তখন ছেলে মানুষ, দশ এগারো বছরের। দোলের দিন সবাই বাইরে চলে গেছে, আবির দিচ্ছে কাশীপুর বাগানে, এরা দুটি গেল না। ঠাকুরকে হাওয়া করতে লাগলো, এ এই হাতে, এই সে হাতে। ছেলে মানুষ কি না, হাতে পায় না, এই পা টিপছে। ঠাকুরের তখন কাশি ছিল, তাই মাথায় জ্বালা করত, হাওয়া দরকার হতো। ঠাকুর বলছেন, যা যা তোরা নিচে যা, আবির খেলগে না, সব্বাই গেছে। পতু বলছে, না মশাই, আমরা যাব না, আমরা এইখানে আছি, আপনি রয়েছেন, আমরা কি ফেলে যেতে পারি? ওরা কিছুতেই গেল না। ঠাকুর কেঁদে বললেন, আরে এরাই আমার সেই রামলালা, আমাকে সেবা করতে এসেছে। ছেলে মানুষ, তবু আমাকে ফেলে আমোদের দিকে ফিরে চাইল না। বলতে বলতে তার চোখ দিয়ে জল পড়তে দেখলুম। আমি, ঠাকুরের কাছে কত ভক্ত যেত, তারা সব এখন কোথায়? কেউ তো আসে না। মা, তারা সব আপন মনে আনন্দে আছে। আমি, যে আনন্দে আছে? মা, তা তো বটেই, সংসারে মাঘ ছেলে নিয়ে কি আর সুখ আছে? কামিনী আর কাঞ্চন ওতেই ভুলে রয়েছে, সংসারে সবই ভোগের। আমি, তাতে আবার বহির্মুখ মন। মা, জগদম্বা কালী, তিনিই সকলের মা, তা থেকেই ভালো মন্দ সব হয়েছে, তিনি সব প্রসব করেছেন। স্বতঃসিদ্ধ, সাধনসিদ্ধ, কৃপাসিদ্ধ, হঠাৎ সিদ্ধ, এই রকম সব আছে না?
আমি, হঠাৎ সিদ্ধ কি? মা, যেমন পরের ধন পেয়ে হঠাৎ বড় মানুষ হয়ে গেল। এই সময় নলিনী স্নান করিয়া আসিল। উপরের পায়খানা একটু অপরিষ্কার ছিল, তাহাতে দুই এক ঘটি জল ঢালিয়া দিয়া ধুইয়াছিল, সেই জন্য গঙ্গা স্নান করিয়া আসিয়াছে। মা দেখিয়া বলিলেন, নলিনী, গঙ্গা নিয়ে এলি নাকি? নলিনী কারণ বলিল। আমি, কলে নাইলেই তো হতো। মা, তাই তো, কলে নিয়ে গঙ্গা জল স্পর্শ করলেই তো হতো। নলিনীর শরীর ভালো ছিল না। নলিনী, তা কি হয়, পায়খানা। মা, তাতে কি, বিষ্ঠা তো আর ছুঁসনি, আর ছুলেই বা কি, পেটের মধ্যেও তো রয়েছে। ঠাকুর বলতেন, একটা গামলায় ডাল ভাত তরকারি ছানা মাখন রেখে দাও, দুদিন পরে পচে দুর্গন্ধ হবে। বিষ্ঠাও তো তাই। তিনি দক্ষিণেশ্বরে নিজের মল মুখে দিলেন। ন্যাংটা তোতাপুরী বললে, ও তো আপনার মল। তখন ঠাকুর কোথা গিয়ে চাখলেন। আমিও তো দেশে কত শুকনো বিষ্ঠা মারিয়ে চলেছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা। মানুষের কি দোষ দেখতে আছে? ওটি শিখিনি। ক্ষমারূপ তপস্যা। আমি, স্বামীজি বলতেন, ঘরে চোর ঢুকে কিছু নিয়ে গেল, তোমার মনে উঠবে চোর চোর, কিন্তু শিশুর মনে চোর বুদ্ধি নেই, সে চোর বলে কিছুই দেখলে না। মা, তা তো বটেই, যার শুদ্ধ মন সে সব শুদ্ধ দেখে। এই গোলাপের, তখন গোলাপ মা কি জন্য আসিয়াছেন, মনটি শুদ্ধ। বৃন্দাবনে মাধবজির মন্দিরে কাদের ছেলে মেয়ে বাহ্যে করে গেছে, সবাই বলছে বিষ্ঠা বিষ্ঠা, কিন্তু কেউ ফেলবার চেষ্টা করছে না। গোলাপ তাই দেখে অমনি নিজের ধুতি, নতুন মলমলের ধুতি ছিঁড়ে পুছে ফেলে দিলে। স্ত্রী লোকগুলো দেখে বলছে, এ যখন ফেলেছে তখন এরই ছেলে বাহ্যে করেছে। আমি মনে মনে বলছি, দেখো মাধব কি বলছে। কেউ বা বলছে এরা সাধু লোক, যোগিন স্বামী প্রভৃতি ছিলেন।
এদের আবার ছেলেপিলে কি? এরা ফেলেছেন সকলের দর্শনে অসুবিধা হচ্ছে, মন্দিরে বিষ্ঠা রয়েছে এজন্য। এই গঙ্গার ঘাটে যদি কোনো ময়লা থাকে তো গোলাপ হেথা সেথা থেকে ন্যাকড়া কুড়িয়ে এনে পরিষ্কার করে ঘটি ঘটি জল ঢেলে ধুয়ে দিলে, এতে দশজনের সুবিধা হলো। তারা যে শান্তি পেলে, ওতে গোলাপের মঙ্গল হবে, তাদের শান্তিতে এরও শান্তি হবে। অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে এ জন্মে মনটি শুদ্ধ হয়। কিছু পরে আমি বলিলাম, মা, আমার তো জপ করতে মন লাগে না। মা হাসিয়া বলিলেন, কেন, মোটেই না? আমি, ওই একটু আধটু, কোনো মতে বেগার শোধ, একটু করেই ভাবি বিড়বিড় করে কি হবে, ঈশ্বর যদি থাকেন তো আছেনই, বরং ধ্যান করতে চেষ্টা করি। মা, ধ্যান হয়? আমি, না, হয় কই, সব তো বুঝি, তবে শক্তি কোথা? দক্ষিণেশ্বরে কোন রাস্তায় যেতে হবে তা তো জানো, কিন্তু হেঁটে যেতে পারো কি? মা, ও জপ বিড়বিড় করা মেয়েদের কর্ম, তোমাদের জ্ঞান আছে। বৈকালে ললিতবাবু প্রণাম করিতে আসিয়াছেন, তাহার সহিত কথা হইতেছিল। আমিও মাঝে মাঝে বলিতেছিলাম। মা বলিতেছিলেন, ঠাকুর বলতেন খুঁড়ের ধারের ন্যায় পথ, বড় কঠিন রাস্তা। বলিয়াই একটু পরে আবার বলিতেছেন, তা তিনিই কোলে করে রয়েছেন, তিনিই দেখছেন। আমি, কই কিছু জানতে দিচ্ছেন না যে? মা, সেই তো দুঃখ তোমাদের। আমি, হ্যাঁ। ললিতবাবু, মরলে পর ঠাকুর কোলে করে নেবেন, সে আর বেশি কি, যদি এই দেহেই নিতেন? মা, এই দেহেই কোলে করে রয়েছেন, মাথার উপরে তিনি আছেন, ঠিক ধরে রয়েছেন। আমি, ঠিক আমাদের ধরে রয়েছেন? মা, হ্যাঁ, ঠিক ধরে রয়েছেন। আমি, সত্যি বলছো? মা, হ্যাঁ সত্যি বলছি, ঠিক ধরে রয়েছেন। আমি, ঠিক? মা দৃঢ়তার সহিত, হ্যাঁ ঠিক। সকালের পূজা শেষ করিয়া মা শালপাতায় করিয়া ভক্তগণকে প্রসাদ বিতরণ করিলেন। তারপর ঘর ঝাঁট দিয়া ওঁচলাগুলি হাতে তুলিয়া লইবার সময় হঠাৎ একটা আলপিন তাহার অঙ্গুষ্ঠে ফুটিয়া গেল, উহাতে রক্ত বাহির হইল এবং খুব যাতনা হইতে লাগিল। আমি নিচে সংবাদ পাইয়াই ছুটিয়া আসিয়া দেখি খুব যাতনা হইতেছে। আসিবার সময় কে যেন বলিলেন, চুন গরম করে দাও।
আমি তাড়াতাড়ি চুন গরম করিয়া উপরে লইয়া গেলাম এবং আঙুলে লাগাইয়া দিলাম। দিতেই যাতনার অনেকটা উপশম হইল। মা বলিলেন, বাবা, তোমরাই আমার আপনার লোক, তোমরাই আমার আপনার। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নের দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।